রহমতুল্লাহি বারাকাতুহু শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমি নিউ ইয়র্ক থেকে বলছি শায়েখ। তো আমাদের এখানে আমরা কয়েকজন বোন একটা বিষয় নিয়ে খুব মানে চিন্তিত। আমাদের যাদের 45-এর উপরে 46-এর উপর বয়স হয়ে গেছে, তারা পিরিয়ড নিয়ে একটু সমস্যায় পড়তেছে। যাদের হয়তোবা 4-5 মাস অনেক সময় বন্ধ থাকতেছে, কিন্তু আবার যখন হচ্ছে তখন লং টাইম ধরে হচ্ছে, 20-25 দিন, বা কখনো দেখা যাচ্ছে যে প্রথম 7 দিন অল্প স্পট, তারপরে বেশি হচ্ছে, তারপরে কমে যাচ্ছে। এখন এই ক্ষেত্রে নামাজের ডিসিশনটা আমরা কিভাবে নিব, যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। বয়স মহিলাদের যখন 45 হয়ে যাচ্ছে, পিরিয়ড বন্ধ হতে যাচ্ছে, ওই সময়গুলিতে মেন্স ডিস্টার্ব হচ্ছে, কখনো 20-25 দিন হয়ে যাচ্ছে, আর কখনো 5-7 দিন হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, আবার চলে আসছে দু একদিন পরে। তো এই ক্ষেত্রে আমরা কিভাবে সিদ্ধান্ত নেব সালাত আদায়ের ক্ষেত্রে? এই ক্ষেত্রে দেখতে হবে যে আপনি রক্তের বৈশিষ্ট্য দেখে, রক্তের রং সেটা কালো কিনা, যে মাসিক রক্তের যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষণ বলেছেন যে সেটা হবে যেমন আসওয়াদ, যেমন আসওয়াদ কালো হবে, মরা রক্তের মতো, তাজা রক্ত হবে না। আর ইউরেফো মানে তাতে দুর্গন্ধ থাকবে, বা ইউরাফো মানে বোঝা যাবে যে এটা মাসিক রক্ত, তো দুর্গন্ধ, এটা হচ্ছে আর একটি লক্ষণ। তো এই লক্ষণগুলি যদি থাকে আর সেটা দীর্ঘ সময় মানে 15 দিন বা 20 দিনও যদি থাকে, তো সঠিক মত হচ্ছে সেটা মাসিক, সেটা মাসিক। এই নয় যে হানাফি মাযহাবে 10 দিনের বেশি হলে ইস্তেহাজা হয়ে যায়, এটি ভুল ফতোয়া, ঠিক নয়। শাফি মাযহাবে 15 দিনের বেশি হলে ইস্তেহাজা, 16 দিন 17 দিন হলে ইস্তেহাজা হয়, এটাও ঠিক নয়। এসবের কোনো দলিল নেই, এগুলো ইজতিহাদি কথা এবং এগুলি অধিকাংশ মহিলাদের অবস্থাকে বিবেচনা করে এই মাসলাগুলি তারা বলেছেন এসব মযহাবে। কিন্তু এমনটা নয় যে 15 দিনে 16 দিন 17 দিন হইলে আর মাসিক নয় তখন ইস্তেহাজা, এমনটা নয় আসলে। সেজন্য সেটা 17 দিন 18 দিন 20 দিনও হয়ে যেতে পারে। তো গোটা মাস ধরে ওলামারা বলেছে গোটা মাস ধরে থাকবে না, গোটা মাস ধরে যদি চলতে থাকে তখন আপনাকে অবশ্যই দেখতে হবে যে আপনার এর মাসিকের রক্ত নাকি তাজা রক্ত। যদি তাজা রক্ত হয় তাহলে ইস্তেহাজা, এটা রোগের কারণ। আর যদি মাসিকের রং থাকে তাহলে মাসিকের রং গোটা মাস থাকার কথা নয়। তো তখন আপনি আপনার অভ্যাসের দিকে যাবেন। যখন গোটা মাস ধরে, মাস দেড় মাস 2 মাস চলতেই আছে, যারা ইস্তেহাজা রোগী, তখন দেখবেন যে আপনার আদাত মানে অভ্যাস কতদিন রয়েছে। আপনার প্রথম যুগ থেকে 7 দিন 6 দিন অভ্যাস ছিল, যে হাদিসগুলোতে বলা হয়েছে যে সেগুলির উপর আমল করো, তখন তার উপর আমল করবে। কিন্তু আশা করি যে আপনার সমস্যার কথা বলছেন যে রং দেখে অথবা দুর্গন্ধে আপনারা বুঝতে পারবেন যে মাসিক কিনা। যদি তাজা রক্ত হয় তাহলে জানবেন যে এটা অসুখের কারণে, আর যদি মাসিকের লক্ষণ পান তাহলে মাসিক। দুদিন তিন দিন হইলো, আর তারপরে দুদিন তিন দিন গিয়ে গেলো, তারপর আবার দুই তিন দিন 4 দিন শুরু হয়ে গেল, এইরকম সমস্যাগুলি যখন হয় তোহর মোতাখাল্লাল ফিকের ভাষায় বলা হয়েছে, মাঝে মাঝে পবিত্র হয়ে যাচ্ছেন, তখন ফাত্তাকুল্লাহ মাস্তাতা, যথাসাধ্য আল্লাহকে ভয় করবেন। যখন ব্লিডিং আসবে আর রক্ত আপনার মাসিকের মতোই মনে হচ্ছে, তাহলে আপনি তখন সালাত ছেড়ে দেবেন, ফাদাই সালাত, হাদিস আমল করবেন। এবং যখন পাক পবিত্র হয়ে যাবেন, দেখছেন আর কিছু নাই, তখন আপনি গোসল করে সালাত শুরু করে দেবেন। আবার দেখছেন যে মাসিকের মতো রক্ত চলে আসে, তখন আবার ফাদাই সালাত, সালাত ছেড়ে দেন। জি, এইভাবে আমল করবেন ইনশাআল্লাহ তাআলা আপনি সঠিক আমল করতে পারবেন। বারাকাল্লাহু ফিক।
আমিন।